আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকের ক্লাসে আমরা শেখার চেষ্টা করব কিভাবে বাইনারিতে যোগ করতে হয়, ঠিক আছে? তো বাইনারিতে যোগ করার আগে আপনাকে এই চারটা বিষয় মাথায় রাখতে হবে। কীরকম? যে বাইনারি আমরা স্বাভাবিক সংখ্যা যদি 0 হয় তখন বাইনারিতে 0 হয়, যদি 1 হয় বাইনারিতে 1 হয়, যদি 2 হয় বাইনারিতে 1 0 হয়, এবং যদি 3 হয় তাহলে বাইনারিতে সেটা 1 1 হয়, ঠিক আছে? তো এই চারটা বিষয় যদি আপনি মাথায় রাখতে পারেন সহজে আপনি এই বাইনারি যোগগুলো করতে পারবেন। তো আমরা এটা সলভ করার চেষ্টা করি। দেখেন 0 আর 1, 0 প্লাস 1 ইকুয়াল কত হচ্ছে? 1 হচ্ছে। 1 1 যোগ করলে কত হচ্ছে? 1 প্লাস 1 2 হচ্ছে। আর আমরা জানি কি 2 মানে বাইনারিতে 1 0। তো আমরা 1 0 ডিরেক্ট বসাবো না, শুধু 0টাকে বসাবো এবং হাতে 1 থাকতেছে। এই 1টা কোথায় যোগ হবে? এই 1টা পরবর্তী বিটে যোগ হবে, এইখানে 1 যোগ হবে, ঠিক আছে? তো 0 0 প্লাস 1 তাহলে কত হচ্ছে? 1 হচ্ছে, ঠিক আছে? আবার 1 1 যোগ করলে কত হয়? 1 1 যোগ করলে 2 হয়, আর 2 হলে বাইনারির সংখ্যা কত? 1 0, ঠিক আছে? খুব সহজ না?